কে রে shova, আপনি খান কি?
কি করলো?
কইছি shova আপনি খান কি?
দেখতেছি খাচ্ছে।
ও না
তুই আমাকে এটি কর পারলু imon? তোর সাথে আমি কোনোদিন বেয়াদবি করছি?
কে আমি
আমি ভাইয়া ছাড়া তোর সাথে কোনোদিন কথা কইছি?
ওই তো দেখ তো কি অপমান।
এইভাবে তুই কবি পারলু?
কে রে বইন, আমি কি তোরে কষ্ট দিয়ে কোনো কথা কইতে পারি? তুই যে খাইতেছিস সেই জন্য বলছি আপা আপনি খান।
দেখ imon গ্যাস হয়ে যাচ্ছে কিন্তু কিছু কয়নি কোনোদিন, তাই না?
ওস্তাদ একটু বুঝে দেন তো, ওস্তাদ একটু বুঝে দেন, বুঝে দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। এবার আমি একটা গানের কথাটা বলি।
না কোন গানের সুরে বলছো এটাই
আচ্ছা একটু এবারে একটু অরিজিনাল গান শোনাও।
হ্যাঁ, কোন গানের সুরে? হ্যাঁ হ্যাঁ হুম।
মানে সুরটা খালি বুঝ।
তোরে ভালোবাসিয়া কি ভুল করিলাম, ভালোবাসিয়া কি ভুল করিলাম। আসসালামু আলাইকুম শুভ দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। আজকে দাঁড়িয়ে আছি আমরা এক সারি শিল্পী, সাথে আছে আমাদের ওস্তাদ। আর আজকে হবে সবচেয়ে ভিন্ন খেলা, গানের খেলা। আপনারা মনে করবেন না যে কোনো গ্যামের খেলা, গানের খেলা হবে। আর গানের খেলা মানে কি,
কি?
আমি যে মানে সংখ্যা গোনা, কিন্তু গানের সুরে গুনতে হবে।
হুম
তো ওস্তাদ, তো আমি একটু শুরু করে দেখাই দে নাকি?
হ্যাঁ শুরু করো, শুরু করো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সপ্তআশি অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সপ্তানব্বই অষ্টনব্বই নিরানব্বই একশো। ওস্তাদ, এবার আমি একটা গানের কথাটা বলি।
হ্যাঁ, কোন গানের সুরে বলছো এটি?
আচ্ছা একটু এবার একটু অরিজিনাল গান শোনাও।
হ্যাঁ, কোন গানের সুর? হ্যাঁ হ্যাঁ হুম।
মানে সুরটা খালি বুঝ।
তোরে ভালোবাসিয়া কি ভুল করিলাম, ভালোবাসিয়া কি ভুল করিলাম, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম, বেঈমান পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম, তোরে ভালোবাসিয়া কি ভুল করিলাম, ভালোবাসিয়া কি ভুল করিলাম, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম, বেঈমান পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
ওস্তাদ, আমি কিন্তু একশো পর্যন্তই বলছি,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমার গানের সাথে গুনার মিল আছে সুর।
মিল আছে?
হ্যাঁ
ধন্যবাদ ভাই, আপনাকে আমি লাইক দিলাম। হ্যাঁ shova ধরো।
হ্যাঁ,
আমাদের মিষ্টি কণ্ঠে কাপা কাপা সুরে গান শোনা শোনাবে কুখ্যাত গলা কাপা শিল্পী shova monir। ওরফে।
তাহলে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি, আশি, একা আশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই,
আটানব্বই না অষ্টানব্বই?
আটানব্বইও বলা যায়, আটানব্বই
হ্যাঁ, আটানব্বই বলা যায়।
না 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 না, আটানব্বই বলা যায়, বলা যায়, এটা ভুল নাই।
বলা যায়,
আটানব্বই অষ্টানব্বই একই।
অষ্টানব্বইও বলা যায়।
আটাশি উননব্বই কইছে।
না না না, আটানব্বই,
না না না, আটানব্বই বলছে, আটানব্বই
আটানব্বই,
আপনি দেখেন
বলছে,
আটানব্বই।
না, ঠিকই বলছে, ঠিকই ছিল।
আটানব্বই অষ্টানব্বই এটা বলা যায়। আচ্ছা, বাদ বাকিটুকু শেষ করো।
কোন গানের সুর দিছে ওটা বলো।
বা কুমঠা আমার কিন্তু একশো পর্যন্ত যাইতে ওস্তাদ।
আটানব্বই। আচ্ছা ঠিক আছে, না আর দুই বাদ ছিল তো, তাই না?
না না, আটানব্বই বলা যায়,
না, আটানব্বই
ওস্তাদ, ওস্তাদ, বাগমটা বাতাসের গানটা কি ঠিক আছে যে সুরে গাইলো?
আটানব্বই বলে না না, বাউ কুমঠা। হ্যাঁ
সেই মতন মোর গাড়ির চাকা পন্থে
হ্যাঁ, দেখ গানটা আগে একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ, তাই আমি ঠিক
পন্থে, এটুক তুমি কোনে দিছে গুনার গান
আচ্ছা
আটানব্বই, উননব্বই, নব্বই, একান,
ওই এক সারি খালি গুনেই গেছে।
হ্যাঁ
হ্যাঁ এরকম।
একটু আচ্ছা গানটা একটু শুনি।
দাঁড়াও, আমরা একটু গানটা শুনবো, গানটা শুনবো।
হ্যাঁ
বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পয়ন্থে ঘোরে রে, ও কি গাড়ি আলমই চলং রাজপন্থে, গাড়ি আলমই চলং রাজপন্থে। বিয়ানে উঠিয়া গরুর গাড়ি দিয়া জুড়ি, ও কি ওরে ওই মতন মন গাড়ির চাকা পন্থে পয়ন্থে ঘোরে রে, ও কি গাড়ি আলমই চলং রাজপন্থে, গাড়ি আলমই চলং রাজপন্থে।
আচ্ছা এবার তোমরা বোঝো গানের সুর আর গুনার সুর কি ঠিক ছিল?
ওদের ওস্তাদ একটু মিস্টেক হয়েছে, একটু মিস্টেক হয়েছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এবার আমরা চলে যাবো অন্য প্রতিযোগীর কাছে। দেখি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ আর বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, উননব্বই, নিরানব্বই, একশো। না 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 ভাই, এক মিনিট,
বল বল বল।
উননব্বই নিরানব্বই কি উননব্বই
না না না, monir বল।
নিরানব্বই উননব্বই।
নিরানব্বই, সরি ভাই, আমি সবই ঠিক ছিল প্রথমে।
আচ্ছা যাই হোক, তুমি ভুল করেছো, শোনো তুমি ভুল করছো। এখন কোন গান গাইছো এটা আমাকে শোনাও, কোন সুরে?
হ্যাঁ
হুম, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
বাহ সুন্দর।
বাবা বাবা,
এখন
আচ্ছা এবার atiya, atiya আবার কোন গানের সুর দিয়ে আমারে গুনে দেয়?
এলিফ্যান্ট
তুমি আমার কত চেনা,
আচ্ছা দেখি,
কি
ধর ধর।
তুমি আমার কত চেনা এই গান।
আচ্ছা আগে গান আগে একটু বলো।
কিসের তুমি আমার চিনা? তুমি তো এই যতদিন ধরে এই কাজ করতেছো এই কয়দিন ধরেই তোমাকে চিনা।
আল্লাহ রে, এটা গানে তুমি আমার কত চেনা।
রাগ হয় না তাহলে? আমি তো তোমাকে আগের দিন চিনতাম না।
আর আর কিসের রাগ হবিলা, এটি গানের কথা তোমাকে কয়বার কওয়া লাগে?
আবার কয় গানের কথা, কিসের গানের কথা?
আরে এটা গানের কথা হয় রে, এটা তো গানের কথা হয়। গান তুমি আমার কত চেনা।
সমাধান হয়ে দেওয়া না কেন?
এই বুঝা দেখে
আরে আল্লাহ, থামো থামো থামো, আর
কি লাগা দিল?
লাগাইছে তুমি আমার কত চিনা, আমি আর তোর কতদিন আগের চিনা হইলে।
এ স্যার, এটা গান।
আবার কয় গান।
দাঁড়াও দাঁড়াও, আমি বুঝাই দিচ্ছি, আমি বুঝাই দিচ্ছি।
ওদিক বাইরে শুনো কি করে।
তুমি আমার কত চেনা সে কি জানো না।
দেখছো দেখছো,
ও উস্তাদ গান দেখ তো, ও যে কস তুমি আমার কত চেনা, তাহলে কি কব কান তো?
গান, ওরে আল্লাহ রে,
না ওস্তাদ, ও যে রানের দিক করছে, তুমি আমার কথা না তা কবেই তো।
আসলে বুঝাই।
তা আমারে দেবা কই কসে তুমি আমার কত চেনা।
তোমাকে আমার কি লাভ?
আচ্ছা ঠিক আছে, লা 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 লা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ।
ভুল। আচ্ছা, তুমি কোন গান বললে?
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
ভালো ভালো।
আচ্ছা, এবার চলে আসো imon.
imon ভাইয়া
কে রে shova, আপনি খান কি?
কি করলো
কইছি shova আপনি খান কি?
দেখতেছি নু খাচ্ছে।
তুই আমাকে এটি কর পারলু imon?
না
তোর সাথে আমি কোনোদিন বেয়াদবি করছি?
কে আমি আমি তো ভালো কথাই বললাম, আপনি খান কি? দেখলাম অশান্তি ওস্তাদ দেখছেন।
দেখছেন শরীফুল ভাই, রাজু ভাই, এই দর্শক।
তো ও তো ঠিকই কইছে, ও তো করছে যে আপনি খান কি।
আচ্ছা আচ্ছা, আমি ভালো কথা কইনি, আমি বলছি shova আপনি খান কি?
এ সময় তো ভালো কথাই করছে।
আচ্ছা, আমি ভাইয়া ছাড়া তোর সাথে কোনোদিন কথা কইছি? এইভাবে তুই কবে পারলু?
হয়তো দেখতো কি অপমান।
কে রে বইন, আমি কি তোরে কষ্ট দিয়ে কোনো কথা কইতে পারি? তুই যে খাইতেছিস সেই জন্য বলছি আপা আপনি খান।
দেখ imon বেশি হয়ে যাচ্ছে কিন্তু, কিছু কইনি কোনোদিন, তাই না?
ওস্তাদ একটু বুঝে দেন তো, ওস্তাদ একটু বুঝে দেন, বুঝে দেন, বুঝে দেন।
এই এই থামো থামো থামো,
ও উস্তাদ এটি আমি বুঝাই।
বুঝাও বুঝাও বুঝাও।
এ দে এ তুই রাগি যাচ্ছে, তুই এই বিস্কুট খাচ্ছ নু,
হ্যাঁ,
এই জন্যই তো আমি বলছি আপনি খান কি,
এ জন্য কাছে shova আপনি খান কি?
ও তো আমার সবসময় তুই হরে কথা কই, তোর খান কি এটি আপনি করে করার কি আছে?
মানে খান কি। আচ্ছা আপনি করে শুনমান দি কথা করেন।
খাচ্ছেও তো একটু ভালো ব্যবহার যাতে একটু দেও।
না না ওতলায় ভিডিওর সামনে তোমাকে তুই কবি নাকি, ওই জন্যই করছে যে আপনি খান কি।
হ্যাঁ এটির বোঝো নাই তো। হ্যাঁ মানে আমি কি মানে কি খান হেডি জানতে চাইছি, তুমি বলছি আপনি খান কি, আর হ্যাঁ ভাবছে যে হ্যাঁ খান কি।
খান কি আবার করে কথা না
হ্যাঁ
তো তুমি কই পারতেছি না যাই মামা খাজা
খান।
বুঝিছে ভুল কথা।
খাচ্ছি,
হ্যাঁ যদি কইতো মামা খাচ্ছি এত দূর যায় না।
লাও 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 লাও। আচ্ছা, এবার বুঝেছ বুঝেছ তো?
হ্যাঁ বুঝেছি।
বুঝেছাও কি তুমি?
দর্শক বন্ধুটা কিন্তু হাজার লাগে বেশি কিছু মনে হয় না।
মুখ দিয়ে গো, বুঝেছাও নাকি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি।
বাবা
না না আমি ধরবো কিন্তু মানে এদিক তাকায় গানের কথা ভুলে গেছি সিরিয়াসলি।
আচ্ছা তুমি গানটা কি গাইছো?
পাথরের পৃথিবীতে কাছে হৃদয় ভেঙে যায় যাক না করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। মরণ নিয়ে তারাই ভাবে যারা ভালোবাসিতে জানে না, মরণ নিয়ে তারাই ভাবে যারা ভালোবাসিতে জানে না। লা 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 লা।
মানে ব্যাপারটা হয়েছে কি, গুনতে গিয়েও সুর বেঁধে যাচ্ছে, গান বলতে গিয়েও সুর বেঁধে যাচ্ছে।
মানে সুর ঠিক আছে, আমি বলি সুরও ঠিক আছে, এক দুই ঠিক আছে, কিন্তু গান আমি সম্পূর্ণ জানি না, কিন্তু ওই সুরে সবকিছু গাইছি।
ঠিক আছে ঠিক আছে হয়েছে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই গানের খেলা বা গোনার খেলাটা কেমন লাগলো, কার সুর ভালো হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর Raju Vai ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।